হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো নতুন একটা সকালের সাথে, সকাল বলবো না, এটা ভোর, বাজে হচ্ছে 4:45। তো নতুন একটা ভোরের সাথে, নতুন একটা দিনের সাথে আর নতুন একটা ব্লগের সাথে। তো চলো, তোমরা তো দেখতে পেলে আমি কি করছিলাম সকাল সকাল। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর তো আমি একদম পরিষ্কার করে রাখি রাতের বেলা। আর যেদিন দেখি খুব শরীর খারাপ, মানে সেটা খুব কম হয়, হয়তো মাসের মধ্যে এক দুদিন, সেদিন আর করা হয় না। তো রান্নাঘরটার একদম জানলা টালনা খুলে সোজা চলে এসেছি আমি আমার ছোট্ট উঠোনটায়। সেটা তো আমার রেগুলারের ডিউটি, ঝাড় দিতেই হবে, কেননা ছোটো থেকে দেখেছি মা বলতো আগে উঠে আগে উঠোন ঝাড় দিয়ে ঘরের দুয়ারে জল দিতে হয়। তো সেই কাজটাই আমি রোজ দিন করে থাকি, জানি না কতদিন করতে পারবো, শরীর যতদিন ভালো থাকবে। তারপর সোজা চলে এসেছি ছাদে। ছাদের একটু পরিবেশটা তোমাদের দেখিয়ে দিলাম, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, যেহেতু বর্ষাকাল মোটামুটি শুরু হয়ে গেছে, টানা বৃষ্টি না হলেও এটা বর্ষাকালের মতোই ওয়েদারটা। তো যাই হোক, চলো ছাদ থেকে সোজা চলে এসেছি নিচে। আমার মোটামুটি কাজ তো সারা হয়ে গেছে, এবার নিজেকে তো একটু সময় দিতে হবে। নিজের জন্যে হাউস ওয়াইফদেরই সেভাবে সময় মানে আমরা দিতে পারি না সাধারণ ফ্যামিলিতে। তো যাই হোক, এইটুকু তো সকালে ফ্রেশটা তো দিতেই হবে, নয়তো কী করে চলবে। যাই হোক, চলো মুখ টুক ধুয়ে একদম গলায় টলায় জল দিয়ে মাথাটা মুছে সোজা চলে গেছি আমি আমার নাইটি পরে চেঞ্জ করতে।
ফ্রেন্ডস, ফাইনালি একটু নিজে ফ্রেশ হয়ে নিলাম। তো বাইরে বৃষ্টি হচ্ছে, এই দেখো বাইরের ওয়েদারটা কেমন অন্ধকার অন্ধকার। এখন বাজে মোটামুটি 5:45, উঠেছি 4:45টায়। তো মোটামুটি আমার কাজ শেষ, দাদাভাই তাড়াতাড়ি বেরোবে বললো। আর সোজা চলে যাবো আমি রান্নাঘরে, যে ঠাকুরঘর, ঠাকুরঘরে একটু পরে যাবো, রান্নাঘরে আগে টিফিনটা করে নিই, রুটি তরকারিটা করে নিই। আজকে আবার ছেলের পরীক্ষা আছে, IT মানে কম্পিউটার। তো যাই হোক, টিফিনটা আগে করে নিই, তারপরে একটু পুজো দেবো, কেননা বৃহস্পতিবার সময়ও লাগবে। তো ওই জন্য ভাবছি যে একটু পরে দেবো, টিফিনটা করে নিই, চাটা করে নিই তারপরে। তো আমি এত সকালে চা খাই না, মোটামুটি আমি 7টা 7:30টার আগে চা খাই না, দাদাভাইকে আগে করে দিই। কুমড়োটা নিয়ে নিলাম, কুমড়ো তো করছি, মেয়ে দেখলে লাফ মারবে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
তারপর নিজেকে ফ্রেশ করে সোজা চলে এসেছি রান্নাঘরে রেগুলারের মতো। তো আজকে করব ব্রেকফাস্টে কুমড়ো আলুর তরকারি। তো চলো কুমড়োটা তো কেটে টেটে ধুয়ে আলুটাও ধুয়ে নিচ্ছি। আলুতে এখন এত নোংরা থাকে, তো ওই জন্য বেশি করে ভালো করে ধুতে হয়। তো এইখানে কড়াইতে পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম, দিয়ে আগে আলুটা দিয়ে দেবো, তারপর কুমড়োটা দিয়ে দেবো। রোজ দিন যেভাবে করি আজও সেভাবেই করছি। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করি অন্য দিনের মতো আজকে ব্লগটাও ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তো এটাই কামনা করি। তো চলো ফাইনালি কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, এবার নামানোর পালা। নেড়ে চেড়ে সোজা নামিয়ে নিলাম গরম গরম কুমড়ো আলুর তরকারি আর সঙ্গে রুটি। তো চলো কুমড়ো আলুর তরকারি তো হয়ে গেছে, এবার ঢেকে এবার শুরু করব রুটি। রুটি তো আমার নিত্য দৈনন্দিনের সঙ্গী, মানে তোমাদের দাদা ভাই ছেলে মেয়ে সবাই ভালোবাসে। এই রুটি করা নিয়ে মাঝে মধ্যে আমার মাথা গরমও হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে অতগুলো রুটি তো আমার পরে খুব শরীর খারাপ করে। তো যাই হোক, আমিও রোজ দিন ভাত পছন্দ করি না, মাঝে মধ্যে রুটি খেতে ইচ্ছা করে, কষ্ট হলেও করতে হয়। তো যাই হোক চলো, মোটামুটি রুটি তো ফুলছে একদম ফুটবলের মতো, দেখতেও ভালো লাগছে। তারপরে ধুয়ে ধুয়ে একটা একটা করে রেখে দেবো। ওই যে বললাম আমি রুটি দাদাভাইয়ের জন্য ধুতে গিয়ে ছেলে মেয়েও বলে মা আমাদের ধুয়ে দিও। তারপরে দেখো লিকার চাটা করে দিচ্ছি, দাদাভাই যেহেতু বেরোবে মেয়েও বেরোবে। এই দেখো দাদাভাইয়ের চা রেডি, এবার দাদাভাইকে দিয়ে দেবো আর টিফিনটাও প্যাক করে দেবো। তো দাদাভাই শরীর খারাপ হওয়ার পর থেকে না লিকার চাটা দিই, মানে দুধ চা খেতে চায়, আমি দিই না সাধারণত। তারপর সোজা চলে এসেছি ছেলের ভাতে। ছেলে তো স্কুল যাবে, পরীক্ষা চলছে, একদিন দুদিন ছাড়া ছাড়া পরীক্ষা হয়, তো আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। এটা আগের দিনে ভাত ছিল, আর ডাল আর আলু সেদ্ধ আর কুমড়ো আলু দিয়ে খাইয়ে দিলাম, কুমড়ো আলুর তরকারিটা দিয়ে ভাতটা গরম করে দিয়েছিলাম। আর এই দেখো ছাদে উঠে দেখি কি ওয়েদারের অবস্থা, হালকা মেঘ, হালকা মানে কালো কালো মেঘ, সাদা সাদা মেঘ। তো ছেলে তো চলে গেছে, তারপর ছাদে উঠে ফুলগুলো তুলে নিচ্ছি। এখন আর গাঁদা ফুল কিনি না, কিনলেও পচে যায়, থাকে না। তো ছাদে চলে এসেছি, তো জামা কাপড় মেলে টেলে, তো তখন আর তোমাদের সাথে শেয়ার করিনি, এত তাড়া ছিল সকালে। তারপর ফুলগুলো তুলে সোজা চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। এই যে গোপুসোনাকে পুজো দিয়েছি সুন্দর করে, অনেক দিন পর সাজালাম, গরমের মধ্যে তো জামা পরাতে পারি না, তো আজকে যেহেতু পরিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এই যে রিন সাবানটা, গোপুসোনাদের জামাগুলো জমে গেছে, একটু ধুয়ে নেব ছাদে। মেয়েকে বললাম সাবানটা দে তো, আমার জামাগুলো জমে গেছে, ঠাকুরের ধোয়াই হয় না। তারপর পুজো টুজো দিয়ে ঠাকুরের থালা গুটিয়ে একদম মুছে টুছে সোজা চলে যাব ছাদে। ছাদে জামা কাপড়গুলো, মানে গোপালের জামা কাপড়, এই যে রোদ উঠেছে ওই জন্য বললাম যে দে এগুলো একটু নাড়াচাড়া করে নিই, একটু পরেই তুলে নেবো আমাদের জামা কাপড়গুলো, সঙ্গে গোপুসোনার জামাগুলো একটু ধুয়ে নিই, যেহেতু সূর্যি মামা উঠেছে একটু, মানে উঁকি মেরেছে, ওই জন্য এই ফাঁকে আমার কাজটাও আমি সেরে নিই। তো বলতে বলতে আমাদের জামা কাপড়গুলো উল্টানো প্রায় শেষ। এবার সোজা চলে যাব গোপুসোনার জামা কাপড় ধুতে। তো উপরে একটা সার্ফের প্যাকেট ছিল, সেটা না শেষ হয়ে গেছে, ওই জন্য মেয়েকে বললাম রিন সাবানটা দে, এটা উপরেই রেখে দেবো গোপুসোনার জামা কাপড় ধোয়ার জন্য। তো একটুখানি ডললেই তো রিন সাবানে প্রচুর ফেনা হয়ে যায়, তো ওই জন্য তো সেটা বললাম যে আর নিচে ব্যবহার করব না, সরি, এই গামলার মধ্যে ধুয়ে নিচ্ছি, ঠাকুরের গামলার মধ্যে। আমার আবার ঠাকুরের জিনিস অন্য কিছুর মধ্যে ধুলে না আমার ঠিক ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে তো অনেকটা সময় কেটে গেল, আর গোপুসোনার জামাও ধোয়া টোয়া হয়ে গেল, মেলাও হয়ে গেল। সোজা চলে যাব আবার আমি নিচে আমার গন্তব্যস্থলে বাকি কাজটা সারার জন্যে। তো নিচে এসে কি করছি বলো তো, ব্রেকফাস্ট করছি। আমার ফেভারিট সেই কাঁঠাল। আমি মেয়েকে একটু ডিমের আমলেট দিয়েছিলাম, ও কুমড়ো আলুর তরকারি খাবে না বলে, তো মেয়ে আবার রেখেছে। এই যে কাঁঠালটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে ভরে, যাতে ফ্রিজটা গন্ধ না হয়। তো সারা বছরের মধ্যে এই দুবার খাচ্ছি আর কাঁঠালটা। তো ওটা দিকে ব্রেকফাস্ট করে টেরে সোজা রান্নাঘরে চলে এসে লাউ শাক কাটছি। লাউ শাকটা এবছর খাওয়াই হয়নি, যাই হোক এক সবজি কাকু নিয়ে এসছে, জোর করেই দিল, 10 টাকা বলছিল, 5 টাকা আটিতে নিয়েছি, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। লাউ শাক, কুমড়োর শাক আমার ভীষণ ভালো লাগে। আর এই যে বেসিনের মধ্যে নিয়ে নিচ্ছি শাক, লতা পাতা না একটু ভালো করে ধুতে হয়, তোমরা সবাই জানো। একটু সর্ষে বাটা দিয়ে দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছিল খেতে, অনেকটা টাইম লেগেছিলো যেহেতু শাকটা না একটু শুটো শুটো ছিল। তো ওইদিকে তো শাক হচ্ছে, এদিকে অনেক দিন পর আমি হাঁড়িতে ভাত করছি। আর এই দেখো ফাইনাল লুক শাকের, লাউ শাকের। আরও টানাবো, এটা জল দিয়েছি কষিয়ে টষিয়ে, সর্ষে তো, সর্ষের তরকারি বেশি কষাতেও হয় না। এদিকে রান্না করতে করতে তো গ্যাস শেষ, কি আর করা যাবে, আমাকেই লাগাতে হবে। তো চলো গ্যাসটা লাগিয়ে নিই, একটু ডিস্টার্ব করছিল খোলার সময়, তো আবার কান দিয়ে দেখছি কোনো আওয়াজ হচ্ছে কি না, তারপর দেখলাম যে না, আবার নোকটাও ভেঙে গেল গ্যাসের ইয়ে লাগাতে গিয়ে। তো আমাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে হয়। তোমরা তো মানে সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিছু কিছু কোনো কোনো সময় শেয়ার করি। তো তোমরা দেখো আমার কেন খেতে লেট হয়, তাই বলি এক এক সময় যখন মাথা গরম হয়ে যায় না, যে আমার তো রান্না হয়ে যায় কিন্তু আমার খেতে কেন লেট হয়, এই যে এক্সট্রা কাজগুলো, এগুলো তো আর আমার করার কেউ নেই, অপশনাল নেই, তো আমাকেই করতে হয়, ওই জন্যই আমার খেতে লেট হয়। কোনো দিন ফ্রিজ পরিষ্কার করি, কোনো দিন পায়খানা বাথরুম পরিষ্কার করি, কোনো দিন ড্রেসিং টেবিল পরিষ্কার করি, এগুলো তো আমার সংসারের বাইরে এক্সট্রা কাজ, মানে রান্না টান্নার বাইরে এক্সট্রা কাজ, সেগুলো করতে গেলেই আমার দেরি হয়। তো বলতে বলতে তো রান্নাঘরে কাজ শেষ টেশ হয়ে একদম শানটা মুছে সোজা বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে গিয়ে এগুলো হচ্ছে ছেলে ততক্ষণে স্কুল থেকে চলে এসছে পরীক্ষা দিয়ে, তো জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিচ্ছি, পরের দিন কাচবো। আর এখানে তো জলের ঢপের জল শেষ হয়ে গেছে, দাদাভাই তখনও আসেনি যে ঢপটা দোকানে দিয়ে আসবে জল আনার জন্য। আর নিচের ঢপটা আমি জল শেষ হলেই ধুয়ে ফেলি, যেহেতু রান্নাঘরে ওভেন মানে ওপেন থাকে, গা তেল চিটচিট করে। তো ওই যে বললাম যতক্ষণ আমার শরীর ভালো থাকে আমি আবার নোংরা দেখতে পারি না। তো চলো ঝটপট করে টুল আর এই নিচের ঢপটা ধুয়ে ফেলি, সঙ্গে এই ওপরের ঢপটাও ধোবো জলে, যেহেতু সুযোগ পেয়েছি, রোজ দিন তো আর সুযোগ পাই না। খালি ছিল ঢপটা, দাদাভাই বলল তুমি তাড়াতাড়ি আসো গেটে, আমাকে ঢপটা দিয়ে যাও, আমি জলটা নিয়ে আসি। আর এখানে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে হাই স্ট্রিট, আমি মেজো যা আর মেয়ে। তো যেতে যেতে রাস্তাটা একটুখানি দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবসময় তো বাড়িরই ব্লগ দেখাই, রাস্তায় বেরোলে একটু ভালো লাগে, নানা রকম লাইট, লোকজন। তো যাই হোক চলো, সবাই হাসতে হাসতে চলে গেছি একদম আমাদের এখানে সিদ্ধেশ্বরী কালীবাড়ি মন্দিরে। একটু পুজো দিলাম, অনেকদিন পরই আসলাম। তো মন্দির থেকে বেরিয়ে পুজো টুজো দিয়ে সোজা চলে আসবো আমরা রাস্তায়। ততক্ষণে দেখো মন্দিরটা একটু তোমাদের দেখিয়ে দিই, সব রকমের ঠাকুর আছে। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মা, কালী মা, শিব ঠাকুর আছে, রাধা মাধব আছে। এটা হচ্ছে আরেকটা সিদ্ধেশ্বরী কালী মা। তো সব রকম ঠাকুর। আর এটা হচ্ছে ভোলা মহেশ্বরের মন্দির, পাশেই থাকে। এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি আসলে না মনটা খুব ভালো লাগে আমার। মাঝে মধ্যে দাদাভাইকে নিয়েও আসি, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো মন্দির থেকে বেরিয়ে সোজা রাস্তায় চলে এসেছি। টাটা।